বেশিরভাগ মানুষ টাকা আয় করেন, সঞ্চয়ও করেন, কিন্তু তাও জীবনের আর্থিক সমস্যার তেমন উন্নতি করতে পারেন না। তারা প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমের ফলাফল কখনোই প্রত্যাশিত হয় না। এই অবস্থার পেছনে মূল কারণ হল সঠিক দিক নির্দেশনার অভাব। আজকের গল্পটিও এমনই একজনের, যে কিনা কঠোর পরিশ্রম করত কিন্তু সঠিক দিক নির্দেশনার অভাবে সফল হতে পারছিল না। আসুন জানি কিভাবে সঠিক অর্থ ব্যবস্থাপনা এবং দিক নির্দেশনার মাধ্যমে আপনি, আমি সবাই আর্থিক অবস্থার উন্নতি করতে পারি। এই গল্পটি কেবল কোনো মোটিভেশন নয়, বরং একটি অতি প্রয়োজনীয় শিক্ষা যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। এক সময়ের কথা, একটি ছোট্ট ব্যস্ত শহরে ইমন নামের এক সাতাশ বছরের যুবক বাস করত। এক বিকেলে সে রাস্তার ধারে বসে গভীর চিন্তায় ডুবেছিল। পাঁচ বছর ধরে কঠোর পরিশ্রম করেও তার জীবনে কোনো পরিবর্তন আসেনি। সে তার আর্থিক অবস্থার বেশি পরিবর্তন করতে পারছিল না। ইমন ভাবছিল তার দারিদ্রতা থেকে মুক্তির কোনো পথ আছে কিনা। এটা ভাবতে ভাবতে সে একটি বিশাল প্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিল। কি জানি ভেবে সে প্রাসাদের লোহার গেটের ভেতরে ঢুকে গেল কোনো অনুমতি ছাড়াই। যদিও সে জানত না ভিতরে কি হতে চলেছে, কিন্তু এটি তাকে অর্থের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চলেছিল। দূর থেকে সে দেখল একজন বৃদ্ধ ব্যক্তি বাগানের বেঞ্চে বসে আছেন, হাতে কফির কাপ নিয়ে। এই ব্যক্তিটি ছিলেন জহির সাহেব, সেই প্রাসাদেরই মালিক। ধনী হওয়ার পাশাপাশি তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং উদার মানুষ। ইমন তার কাছে গিয়ে বলল, মাফ করবেন জহির সাহেব, আমি অনুমতি ছাড়াই ভিতরে চলে এসেছি। জহির সাহেব ইমনকে চিনতে পারলেন এবং তার আকস্মিক উপস্থিতিতে একটু অবাক হলেন। তবে তিনি তাকে হাসি মুখে স্বাগত জানালেন এবং তার কথা জানতে চাইলেন। ইমন তার পাশে বসে বলল, জনাব, আমি পাঁচ বছর ধরে কঠোর পরিশ্রম করছি, ঠিকঠাক আয়ও করছি, তবুও আমার জীবনে কোনো উন্নতি হয়নি। আমি অযথা টাকা খরচও করি না, তবুও এগিয়ে যেতে পারছি না। আপনার কাছে কি কোনো উপদেশ আছে যাতে আমি উন্নতি করতে পারি? জহির সাহেব হাসি মুখে উত্তর দিলেন, ইমন, যে কেউ সমৃদ্ধ হতে পারে, তুমিও পারবে। তিনি বললেন, আমি তোমাকে অর্থের বিষয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ পাঠ বলব, যা আমাদের স্কুলেও শেখানো হয় না। যদি তুমি সঠিকভাবে এগুলি গ্রহণ করো, আমি নিশ্চিত করছি তুমি সাফল্যের পথে এগিয়ে যাবে। ইমন মনোযোগ দিয়ে শুনতে শুরু করল, আর জহির সাহেব তার জীবনের অমূল্য জ্ঞান শেয়ার করতে শুরু করলেন। প্রথম শিক্ষা, তোমার খরচকে তোমার আয়ের চেয়ে কম রাখো। এটি সবচেয়ে বেসিক নিয়ম। এটা শুনতে সহজ মনে হলেও মেনে চলাটা কঠিন হয়ে পড়ে। যদি তুমি এই নিয়মে দক্ষ না হও, তাহলে বাকি পদক্ষেপগুলো শুরু করা কঠিন।
উদাহরণস্বরূপ, যদি তোমার আয় মাসে পাঁচ হাজার টাকা হয়, তাহলে কমপক্ষে দুই হাজার টাকা বাঁচাও। যদি তিন হাজার টাকা হয়, তাহলে এক হাজার টাকা বাঁচাও। এমন খরচ থেকে বিরত থাকো যা তোমার আয়ের চেয়ে বেশি। এই নিয়ম না মানলে তুমি শীঘ্রই ঋণে আটকে থাকবে, এমনকি দেউলিয়াও হয়ে যেতে পারো। ইমন মনোযোগ দিয়ে মাথা নাড়ল, যেন সে প্রতিটি শব্দ গভীরভাবে বুঝতে পারছে। জহির সাহেব তার কফিতে এক চুমুক নিলেন এবং আরও বললেন, দ্বিতীয় নীতি, জরুরি অবস্থার জন্য কিছু টাকা আলাদা করে রাখো। জীবন অনিশ্চিত, যে কোনো সময় গাড়ির মেরামত, প্রিয়জনের দুর্ঘটনা বা চাকরি হারানোর মতো পরিস্থিতি আসতে পারে। এমন জরুরি অবস্থার জন্য টাকা আলাদা করে না রাখলে তুমি হয়তো ঋণ নিতে বাধ্য হতে পারো বা তোমার সম্পত্তি ক্ষতির সাপেক্ষে বিক্রি হতে পারে। এটিকে তোমার সুরক্ষা কবচ হিসেবে দেখো, যা অপ্রত্যাশিত ঘটনার সময় তোমার অর্থকে সুরক্ষিত রাখবে। ইমন এই দৃষ্টিভঙ্গির গভীরতা অনুভব করল এবং এই গুরুত্বপূর্ণ নীতি গ্রহণের প্রতিজ্ঞা করল। তৃতীয় নীতি, বিনিয়োগ বা ইনভেস্ট করতে শেখো। তোমার মতো লোকেরা ব্যবসায় বা শেয়ারে বিনিয়োগ করতে দ্বিধা করতে পারো, কারণ হয়তো তোমার বেশি জ্ঞান নেই কিংবা ঝুঁকি মনে হতে পারো। তাই এই সময় সবচেয়ে ভালো বিনিয়োগ তুমি নিজের উপরেই করতে পারো। ইমন আগ্রহের সাথে জিজ্ঞাসা করল, কিভাবে স্যার? জহির সাহেব বললেন, যে দক্ষতা তোমার মধ্যে আছে, তা হোক কাঠমিস্ত্রি, প্লাম্বিং কিংবা যে কোনো দক্ষতা, এতে আরও সময় দাও। দরকার হলে সেই দক্ষতা অর্জনের জন্য তোমার সময়, শক্তি এবং অর্থ খরচ করো। খোঁজ নাও তোমার মালিক কোথা থেকে উপকরণ কিনে বা তার ব্যবসার প্রচার কিভাবে করা করে। তোমার কিছু সঞ্চয় ব্যবহার করে তোমার দক্ষতা উন্নত করো। দরকার হলে কোর্সে অংশ নাও, সরঞ্জাম কিনো বা বই পড়ো। এই কথাগুলো ইমনের মধ্যে নতুন মোটিভেশন এনে দিল। সে অনুভব করল সে চাইলেই এখন নিজেকে নতুন করে প্রস্তুত করতে পারে। চতুর্থ নীতি, এখন যখন তুমি তোমার কাজে দক্ষতা পেয়েছ, তাই আরও আয় করার চেষ্টা করো। যেমন তুমি চাইলে নিজস্ব ব্যবসা শুরু করতে পারো, এতে তোমার আয় বাড়বে। তোমাকে এখন মাসের ভিত্তিতে অর্থ প্রদান করা হবে না, বরং তুমি এখন তোমার যোগ্যতা ও পরিশ্রমের ভিত্তিতে টাকা পাবে। যত বেশি পরিশ্রম করবে, তত বেশি উপার্জন করবে। ইমন এই বিষয়টি বুঝল এবং নিজেকে স্বাবলম্বী করার কথা ভাবল। সে এখন শেষ নীতি জানার জন্য আরও আগ্রহী ছিল। পঞ্চম নীতি, প্যাসিভ আয়ের উৎস তৈরি করো। যখন তুমি প্রথম চারটি নীতি গ্রহণ করবে, তখন তোমার কাছে অতিরিক্ত অর্থ চলে আসবে। এখন তোমার অর্থকে কাজে লাগাও। তুমি সম্পত্তিতে বিনিয়োগ করতে পারো, দোকান ভাড়ার ব্যবসা শুরু করতে পারো বা নিষ্ক্রিয় আয়ের অন্যান্য উৎসের কথা ভাবতে পারো। সতর্কতার সাথে সিদ্ধান্ত নাও এবং বুদ্ধিমানের সাথে বেছে নাও। তাহলে ইমন, তুমি কি এই শিক্ষাগুলি গ্রহণ করতে প্রস্তুত? জহির সাহেব হাসি মুখে জিজ্ঞাসা করলেন। উৎসাহে ভরা চেহারা নিয়ে ইমন উত্তরে বলল, আগে আমি শুধু কাজে যেতাম, সামান্য সঞ্চয় করতাম এবং ধনী হওয়ার আশা করতাম।
কিন্তু এখন আমি আসল কৌশল বুঝতে পারছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞ এই অমূল্য নির্দেশনার জন্য। আজকের গল্প থেকে আমরা অর্থ ব্যবস্থাপনার গুরুত্ব এবং জীবনে সঠিক দিক নির্দেশনার প্রভাব সম্পর্কে অনেক কিছু শিখেছি। সাফল্যের পথে ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক সিদ্ধান্তের গুরুত্ব কতটা অপরিসীম তা আজ আরও পরিষ্কার হয়ে উঠেছে। এই শিক্ষাগুলি আপনাদের জীবনে প্রয়োগ করে দেখুন, অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। আপনারা যদি আরও জানতে চান কিভাবে সহজ উপায়ে প্যাসিভ আয়ের মাধ্যমে আপনার টাকাকে কাজে লাগিয়ে নতুন আয়ের উৎস তৈরি করতে পারেন, তাহলে এখনই আমাদের এই ভিডিওটি দেখুন। গল্পে গল্পে শেখা শিক্ষাগুলো অনেকদিন মনে থাকে, তাই নতুন গল্প এবং মূল্যবান শিক্ষার জন্য আমাদের সাথে থাকুন। আর সম্ভব হলে গল্পটি শেয়ার করে দিন এবং একটি সুন্দর কমেন্ট করে যান। ধন্যবাদ।